আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এই সুন্দর themecake ডেকোরেশন। প্রথমে আমি কেকটাকে বেক করে ফ্রিজে ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। এরপর আমি ফিনিশিং আনবো, এতে করে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসবে। তো আমি এই কেকটা 2 পাউন্ডের মধ্যে করেছিলাম, চকলেট ফ্লেভারের কেক। আর এটা কিন্তু ছিল একটা হাইট কেক। এটা 7 ইঞ্চি রাউন্ড মোলে আমি বেক করে নিয়েছি, যেহেতু কেকটা হাইট হবে। আর এটা আমি 4টি লেয়ার করেছি। যেখানে যেখানে ক্রিম প্রয়োজন সেখানে আমি একটু ক্রিম দিয়ে নিচ্ছি আর তারপর ফিনিশিং আনবো, এতে করে সুন্দর একটা ফিনিশিং আসবে। এটা কিন্তু আমার একটা রিপিট কাস্টমারের কেক, উনি অনেকবার আমার কেক খেয়েছে। তো আমাকে একদিন আগে নক করে বলছে যে আপু আমার একটা কেক লাগবে। তো ছবি দেওয়ার পরে বললাম হ্যাঁ আমার কাছে সব অ্যাভেলেবেল আছে। তো আমি যখন দামটা বলেছিলাম এই কাস্টমাইজ কেকটার, তখন উনি একটু কেমন যেন থমকে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আবার নক করে বলে আচ্ছা ঠিক আছে আপনি দিয়েন। আসলে ক্রিম যেগুলো হয় সেগুলো তো ক্রিম দিয়ে আমরা কাজ করে দিই, যে এক্সট্রা আমাদের কিনতে হয় প্রজাপতি আরও অনেক কিছু আমাদের এক্সট্রা কিনতে হয়, সেটা কিন্তু আমরা এক্সট্রা চার্জ রাখি। তো উনি আসলে তেমন বুঝেনি। তারপরে বলল যে আমি সুন্দর করে বুঝিয়ে বললাম, তারপর বললো যে আচ্ছা ঠিক আছে দিয়েন। সেটা কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার পরে রিপ্লাই এসেছে। উনি আর কি চিন্তা ভাবনা করে তারপরে নিয়েছেন। সাইডে আমি কিন্তু একটা স্কাপার দিয়ে জিগজ্যাগ করে নিয়েছি, আর উপরের অংশে আমি একটা ব্রাশ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। তো তারপর আমি টপারগুলো বসিয়ে নিব। আমাকে যে ছবিটা দেওয়া হয়েছিল ঠিক ছবিতে যেমন আছে ঠিক সেভাবেই আমি বসিয়ে নেব টপারগুলো। আমার কাছে ক্রিমের ডিজাইনের চেয়ে যে টপারগুলো দিয়ে কাজ করা হয় ওই কেকগুলো দেখতে বেশি সুন্দর লাগে, কিন্তু দামের জন্য কাস্টমার আসলে নিতে চায় না অনেক। আসলে আমরাও তো এগুলো কিনে আনি এক্সট্রা করে, তাই না? আমরা তো আর এমনি নিয়ে আসি না। তো যখন আমরা কাস্টমারকে দামগুলো বলি তখন কিন্তু কাস্টমার আসলে নিতে চায় না। তারপরে নর্মাল যে কেকগুলো হয় সেগুলো নেয়। আর কি ক্রিমের যে ডিজাইনগুলো, ক্রিমের ডিজাইনে তো আর কোনো এক্সট্রা চার্জ ধরা হয় না, এগুলো তো এক্সট্রা চার্জ ধরা হয়। এই এক্সট্রা চার্জের জন্যই কিন্তু কাস্টমার পিছিয়ে যায়। আর এটা কিন্তু সত্যি অনেক দেখতে সুন্দর হয়, বাস্তবে আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। কিন্তু এখানে একটু ফোনে আসলে অমন আসে না সব কিছু। যত দামি ফোনই হোক না কেন, যত ভালো ক্যামেরাই হোক না কেন, বাস্তব আর ক্যামেরার মধ্যে অনেক পার্থক্য। আর তারপরে কিন্তু আমি লাস্টে সুগার বলগুলো এড করে নিচ্ছি। আর সুগার বল কিন্তু আমি হোয়াইট সুগার বলই কিন্তু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে এমন গোল্ডেন করে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আর আমি কিন্তু কখনোই গোল্ডেন কালার সুগার বল কিনি না, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু গোল্ডেন সুগার বলগুলো রং নষ্ট হয়ে যায়, এর জন্য আমি কিনি না। আমি সবসময় ডাস্ট কালার দিয়ে এগুলো তৈরি করে নিই। আর দেখতেই পাচ্ছেন সুগার বলগুলো দেওয়ার পরে কেকের লুকটা আরও সুন্দর হয়ে গেছে। এই কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।